ভাতিজার বিয়ে খাওয়ার পরেই হচ্ছে তার দুই একদিন পরে আমরা পিকনিক খেয়েছিলাম, কারণ আমাদের এখানে নিয়ম হচ্ছে থুবড়ার কিছু টাকা পড়ে, সে টাকা থেকে আমাদেরকে পিকনিক খাওয়ায় আর কি। হে গাইস, আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য আরেকটা ব্লগ নিয়ে চলে আসছি। আর আজকের ব্লগটা হচ্ছে আমাদের গ্রামে, যেহেতু বাবার বাসা গ্রামে, আর এই গ্রামে হচ্ছে কিছু মানে নিয়ম টিয়ম আছে আর কি। যাই হোক, আগে তো আগে তো এরকম ছিল যে থুবড়া মানে ছেলে হোক বা মেয়ে হোক তার পাশে যে কাজিন কাজিন ফ্রেন্ড সার্কেল যারা বসবে তাদের কিছু টাকা দেওয়া হতো ভাগ করে আর কি। আর এখন এই প্রচলনটা নাই। এখন হচ্ছে থুবড়ার কিছু টাকা পড়ে, সে টাকা থেকে হাঁস মুরগি মানে যা হোক কিছু একটাতে পিকনিক খাওয়া হয়। আর এই জন্য আমার ভাতিজার বিয়েটা যেহেতু হয়ে গেছে, তারপরে হচ্ছে তার বিয়ের কিছু টাকা দিয়ে এই পিকনিকটা খাওয়াইছে আমার আর কি ভাতিজারা। এখানে হচ্ছে তার ফ্রেন্ড সার্কেল ছিল, আমরা ছিলাম, সবাই ছিল আর কি। আর এই প্রথমবার পিকনিক খাচ্ছি, কিন্তু কোনো কাজ করতেছি না, শুধু রেডিমেড যাচ্ছি আর খাচ্ছি। এরকম পিকনিক যদি সবসময় খাইতাম তো অনেক মজা হতো। আসলে প্রত্যেকবারই পিকনিক করলে আমাদেরকে অনেক কাজ করতে হয়, এজন্যে আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন ছেলেরাই হাঁস কাটতেছে, ছেলেরাই হাঁস বাছতেছে, ছেলেরাই হাঁস পোড়াচ্ছে এবং ছেলেরাই রান্না করতেছে। কি মজা, তাই না বলেন? অনেক ভালো লাগতেছিল। আমার ভাতিজি তো আমাকে বলতেছে, আন্টি এই প্রথমবার কোনো পিকনিক খাচ্ছি, কোনো কাজ করতেছি না, কেমন লাগতেছে? আমি বলছি সেই সেই লাগতেছে আর কি। আসলে প্রত্যেকবারই কাজ করি তখন এমনই হয়। আর এই যে এখানে সবাই হাঁসের পা খাচ্ছে, আর আসলে যারা যারা হাঁসের পা পছন্দ করে তাদের তাদের জন্য এই হাঁসের পাগুলো রান্না করা হচ্ছে আর কি, মানে রান্নার ভিতরে দিয়েছে। আর রাজকে আমি বললাম, রাজ একটু হাই দাও, সে হাই দিচ্ছে। রাজ আবার হাঁসের পা খায় না, কিন্তু বাকিগুলা দেখতেই পাচ্ছেন হাঁসের পা খাচ্ছে। এখানে তারা পা খেতে এতটাই ব্যস্ত যা বলার মতো না। আমি আমার আন্টি তো তাদের সঙ্গে অনেক অনেক মজা করতেছিল, বলতেছিল যে ছি ছি ছি, তোমরা পা খাচ্ছ, খেতে কেমন লাগতেছে? তারা বলছে খুব মজা খুব মজা, এইভাবে বলতেছে, সেই স্বাদ। আর এখানে মাসুম তাই আমাকে যেন কি কি জানি বলতেছিল আর কি, যাই হোক আমার মনে নাই। তো এখানে এই যে সবাই মিলে খাচ্ছে আর কি, আমি তাদের খাওয়ার ভিডিওটা নিচ্ছি আর বলতেছি হ্যাঁ তোমরা কে কীভাবে খাচ্ছ, আমি তো সবগুলাই রেকর্ড করে নিচ্ছি, ব্লগে কিন্তু দেখাবো। বলছে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। আর এখানে হচ্ছে সাদা ভাত আর এবং হাঁসের মাংস। আর এরা হচ্ছে মানে প্রথম ব্যাচে বসছে, তো ওখানে প্রচণ্ড গরম ছিল, হাঁসের মাংসটাও গরম ছিল আর ভাতটাও গরম ছিল, এই জন্য তাদের শুধু নেড়েই যাচ্ছে, কেউ খেতে পাচ্ছে না আর কি, যেহেতু গরমের কারণে। আর এই যে সবাই খাচ্ছে দেখতেই পাচ্ছেন। আর রান্নাটা এত টেস্টি হয়েছে যা বলার মতো না, অনেক অনেক মজা হয়েছে। এখানে ছিল আপনার ছয়টা হাঁস ছিল, একদম বা দেশি হাঁস ছিল। এগুলো হচ্ছে অনেক জায়গা থেকে আর কি নিয়ে আসছে হাঁসগুলো কিনে। আর এখন যেহেতু শীত, হালকা হালকা শীত পড়েই গেছে, আর শীতের হাঁস খেতে তো অনেক মজা। যারা হাঁস খা খেতে ভালোবাসেন তারা অবশ্যই জানেন যে হাঁস কীরকম মজা। আর এই যে সবাই মিলে খাচ্ছে দেখতেই পাচ্ছেন, মানে প্রথম ব্যাচে হচ্ছে সব ফ্রেন্ড সার্কেল কাজিনেরাই বসছে, তারপরে আমরা বসে যাব।
তো মোটামুটি আসলে পিকনিকটা অনেক মজার ছিল, সবাই মিলে আমরা এনজয় করতেছিলাম। সে বিকাল থেকে শুরু হয়ে গেছে, মানে হাঁস মানে তো একটা ঝামেলা, বুঝতেই পারছেন, মানে হাঁস পরিষ্কার করাটাই হচ্ছে ঝামেলা। খেতে তো সেই সেই মজা, কিন্তু হাঁসটা পরিষ্কার করতে একটু ঝামেলা হয়, কিন্তু অনেক মজা খেয়ে হাঁস খেতে। আর এই যে সবাই মিলে খাচ্ছে আর কি, আমরাও খাবো, আর ভালোই লাগতেছিল এই যে সবাই মিলে কি একসঙ্গে বসে খাচ্ছে, বলছে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি একটা ফিল হচ্ছে আর কি, যেহেতু বিয়ে বাড়ির পরেই এই পিকনিকটা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।